টেন লম্ব বৃত্তাকার চোঙ কষে দেখি আট। আজকে তোমাদের প্রথম ক্লাস, তাই যে অঙ্কগুলো সূত্রগুলো দেখাচ্ছি এগুলো দেখে নাও, আর এর থেকে তোমাদের পরীক্ষায় থাকবে। তো প্রথমটা কী বলেছে? নিরেট লম্ব বৃত্তাকার চোঙ বা বেলুন, অর্থাৎ সলিড রাইট সার্কুলার সিলিন্ডার। চোঙের আয়তন বা ঘনফল পাই আর স্কোয়ার এইচ ঘন একক। অর্থাৎ যদি লম্ব বৃত্তাকার চোঙটা নিরেট হয় সেই ক্ষেত্রে চোঙের আয়তন কী হবে? পাই আর স্কোয়ার এইচ ঘন একক। চোঙের বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ বর্গ একক। চোঙের সমগ্রতলের ক্ষেত্রফল two pi r into r plus h বর্গ একক। এবার দেখো যদি ফাঁপা লম্ব বৃত্তাকার চোঙ হয়, ভিতরটা যদি ফাঁকা থাকে, তাহলে দেখো ফাঁপা চোঙের ধাতুর আয়তন হবে pi into r plus r into r minus r into h ঘন একক। ফাঁপা চোঙের বক্রতলের ক্ষেত্রফল কী হবে? Two pi into r plus r h বর্গ একক। ফাঁপা চোঙের প্রতিটি প্রান্ততলের ক্ষেত্রফল কী হবে? Pi r square minus pi ছোট হাতের আর স্কোয়ার বর্গ একক। আর ফাঁপা চোঙের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র কি? টু পাই বড় হাতের আর স্কোয়ার মাইনাস ছোট হাতের আর স্কোয়ার বর্গ একক যোগ টু পাই বড় হাতের আর প্লাস ছোট হাতের আর ইন্টু এইচ বর্গ একক। কোন নল থেকে নির্গত জলের পরিমাণ কি হয়? নলের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ইন্টু জলের বেগ, অর্থাৎ pi r square into V. একটি নিরেট লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ছয় সেমি এবং ব্যাস চোদ্দ সেমি হলে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আমরা লিখি চোঙের নিরেট চোঙের উচ্চতা সমান সমান এইচ সেমি, এইচ সমান সমান ছয় সেমি, ব্যাস সমান সমান চোদ্দ সেমি। তবে ব্যাসার্ধ আর সমান সমান কবে? তবে ব্যাস যা হয় ব্যাসার্ধ কি হয় তার অর্ধেক হয়, অর্থাৎ হাফ দুইতে ভাগ করে দাও সাত, অর্থাৎ সাত সেমি। এবার আমাদের কি বলেছে? সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে লিখব নিরেট লম্ব বৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান কি? Two pi r into r plus h বর্গ একক। তাহলে টু পায়ের মান কত পেয়েছি আমরা? বাইশের সাত। পায়ের মান কত? পায়ের মান বাইশের সাত। আর কত পেয়েছি? সাত।
তাহলে সাত আর এইচ কত ছয়, তাহলে সাত সাত কেটে গেল, তাহলে চুয়াল্লিশ গুণ সাত আর ছয় কত তেরো, তাহলে দেখো চুয়াল্লিশ গুণ তেরো, তাহলে পাঁচশো বাহাত্তর বর্গ সেমি। এই হবে উত্তর। একটি লম্ব বৃত্তাকার চোঙের আয়তন এবং ওর বক্রতলের ক্ষেত্রফল ক্ষেত্রফলের সংখ্যামান সমান হলে চোঙটির ব্যাসার্ধ কত? তবে মনে করি চোঙের উচ্চতা সমান সমান এইচ একক এবং ব্যাসার্ধ সমান সমান আর একক। এবার কি বলছে দেখো চোঙের আয়তন, চোঙের আয়তন সমান সমান পাই আর স্কোয়ার এইচ ঘন একক এবং চোঙের বক্রতলের ক্ষেত্রফল টু পাই আর এইচ বর্গ একক। প্রশ্ন অনুসারে পাই আর স্কোয়ার এইচ সমান সমান টু পাই আর এইচ, তাহলে পাই পাই কেটে দিলাম, এইচ কেটে দিলাম, তাহলে আর স্কোয়ার সমান সমান two R, R square by R সমান সমান টু, তাহলে আর সমান সমান টু। তাহলে বলছে কি চোঙটির ব্যাসার্ধ কত হবে? অতএব চোঙটির ব্যাসার্ধ আর সমান সমান টু একক। একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা ও ব্যাসার্ধের দ্বিগুণ। যদি উচ্চতা ব্যাসার্ধের ছয় গুণ হতো তবে চোঙটির আয়তন পাঁচশো উনচল্লিশ ঘন ডেসিমি বেশি হতো, চোঙটির উচ্চতা কত? তাহলে দেখো মনে করি চোঙের ব্যাসার্ধ সমান সমান আর ডেসিমি এবং উচ্চতা সমান সমান টু আর ডেসিমি। তো চোঙের আয়তন সমান সমান পাই আর স্কোয়ার এইচ ঘন ডেসিমি, পাই আর স্কোয়ার ইন্টু কি টু আর, তাহলে টু পাই আর কিউব ঘন ডেসিমি। এবার কি বলছে দেখো, যদি উচ্চতা ব্যাসার্ধ ছয় গুণ হতো তাহলে দেখো দ্বিতীয় ক্ষেত্রে উচ্চতা সমান সমান সিক্স আর এবং আয়তন সমান সমান পাই আর স্কোয়ার এইচ ঘন ডেসিমি, pi r square into six r, pi r cube six বা সিক্স পাই আর কিউব ঘন ডেসিমি। এবার কি বলছে দেখো, বলছে চোঙটির আয়তন পাঁচশো উনচল্লিশ ঘন ডেসিমি বেশি হতো, চোঙটির উচ্চতা কত? তাহলে প্রশ্নানুসারে six pi r square six pi r cube minus two pi r cube equals to কত? পাঁচশো উনচল্লিশ। তাহলে দেখো এখান থেকে কি কমন নিতে পারি, pi r cube six minus two পাঁচশো উনচল্লিশ, তাহলে pi r cube into four equals to পাঁচশো উনচল্লিশ। পায়ের মান কত? বাইশে সাত গুণ চার গুণ আর কিউব সমান সমান কত? পাঁচশো উনচল্লিশ। আর কিউব সমান সমান পাঁচশো উনচল্লিশ গুণ সাত বাই বাইশ গুণ চার, তাহলে এগারোতে কাটি চার এগারো চুয়াল্লিশ, নয় এগারো নিরানব্বই দুই, তাহলে আর কিউব সমান সমান কী পেলাম? উনপঞ্চাশ গুণ সাত বাই দুই গুণ চার। আর সমান সমান কিউব রুট তাহলে দেখো উনপঞ্চাশকে লিখতে পারি সাত গুণ সাত গুণ সাত আর হচ্ছে দুই গুণ দুই গুণ দুই, তাহলে আর সমান সমান কত বেরোলো? সাতের দুই। কারণ আমরা কি জানি কিউব রুটের ক্ষেত্রে তিনটে থেকে একটা বেরোয়, তাহলে তিনটে সাত থেকে একটা বেরোলো আর তিনটে দুই থেকে একটা বেরোলো। এবার আমাদের বলেছে উচ্চতা কত, দেখো তাহলে চোঙের উচ্চতা সমান সমান কি ছিল টু আর, তাহলে দুই গুণ সাত সাত বাই টু, আর এর মানে আমরা কত পেয়েছি সাতের দুই, দুই দুই কেন তাহলে সাত ডেসিমি। তাহলে চোঙের উচ্চতা কত হবে? চোঙের উচ্চতা হবে সাত ডেসিমি। পরের অঙ্কটি দেখো, একটি চোঙাকৃতি জলের ট্যাঙ্কের ভূমির ক্ষেত্রফল ছয়শো ষোলো বর্গমিটার এবং উচ্চতা একুশ মিটার, ট্যাঙ্কটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে মনে করি চোঙাকৃতি ট্যাঙ্কের ভূমির ব্যাসার্ধ সমান সমান আর। এবার আমাদের কি বলছে দেখো ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল কি বলছে ছয়শো ষোলো, অতএব পাই আর স্কোয়ার সমান সমান ছয়শো ষোলো, তাহলে বাইশের সাত গুণ আর স্কোয়ার সমান সমান ছয়শো ষোলো, আর স্কোয়ার সমান সমান ছয়শো ষোলো গুণ সাত বাই বাইশ, এগারোতে কাটি পাঁচ ছয় দুই, দুইতে কাটলে দেখো আঠাশ, তাহলে আর স্কোয়ার সমান সমান কত আঠাশ গুণ সাত, আর সমান সমান রুট ওভার আঠাশ গুণ সাত, তাহলে কি লিখতে হবে দেখো দুই গুণ দুই গুণ সাত গুণ সাত, তাহলে দুই গুণ সাত তাহলে চোদ্দ। তাহলে ব্যাসার্ধ আমরা কত পেলাম এখান থেকে দেখো ব্যাসার্ধ পেলাম চোদ্দ। তাহলে দেখো চোঙাকৃতি ট্যাঙ্কের ক্ষেত্রে বলতে হচ্ছে ছয়শো ষোলো, অতএব কি হয় পাই স্কোয়ার সমান সমান ছয়শো ষোলো, এখান থেকে আর মান পেলাম চোদ্দ মিটার। এবার দেখো কি বলা আছে উচ্চতা বলা আছে একুশ মিটার, তাহলে চোঙাকৃতি ট্যাঙ্কের উচ্চতা এইচ সমান সমান কত? একুশ মিটার। তাহলে দেখো, তাহলে মোট ক্ষেত্রফলটা কত হবে? দেখো, চোঙাকৃতি জলের ট্যাঙ্কের ভূমির ক্ষেত্রফল আর সমগ্র তলের ক্ষেত্রফল, তাহলে মোট ক্ষেত্রফল সমান সমান two pi R H plus two pi R square. তাহলে দেখো ট্যাঙ্কের মোট ক্ষেত্রফল কত হয়ে গেল? Two pi R H plus two pi R square. তাহলে এখান থেকে দেখো কি কমন নিতে পারি? টু পাই কমন নিলাম। তাহলে দেখো এখানে কি পড়ে থাকলো, আর আর যদি আমরা কমন নিই এইচ প্লাস আর, দুই গুণ পায়ের মান কত? বাইশের সাত, আর এর মান পেয়েছি কত? চোদ্দ, এইচ কত? একুশ, আর কত? চোদ্দ, দুই। তাহলে করলে কত হবে? থ্রি জিরো এইট জিরো বর্গ মিটার। একুশ আর চোদ্দ পঁয়ত্রিশ, তাহলে বিয়াল্লিশ গুণ দুই গুণ পঁয়ত্রিশ মানে থ্রি জিরো এইট জিরো বর্গ মিটার। তাহলে কি হচ্ছে? ট্যাঙ্কির সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? তিন হাজার আশি বর্গ মিটার। একটি অর্ধগোলাকার পাত্রের ব্যাসার্ধ নয় সেমি এবং ইহা জল দ্বারা পরিপূর্ণ। এই পাত্রের জল দ্বারা কতগুলি চোঙাকৃতি বোতল পরিপূর্ণ করা যাবে যার ব্যাস তিন সেমি এবং উচ্চতা হচ্ছে চার সেমি? তাহলে আমরা কি জানি? সংখ্যা সমান সমান কি? আয়তন ভাগ আয়তন। তার অর্ধগোলাকার পাত্রের ব্যাসার্ধ আর সমান সমান নয় সেমি, অর্ধ গোলাকার পাত্রের আয়তন সমান সমান টু By three pi r cube ঘন সেমি, টু বাই থ্রি। এবার দেখো, এবার কি বলছে দেখো, এই পাত্রের জল দ্বারা কতগুলো চোঙাকৃতি বোতল পরিপূর্ণ করা যাবে যার ব্যাস তিন সেমি। তাহলে আমরা কি লিখবো? চোঙাকৃতি বোতলের ব্যাস সমান সমান তিন সেমি এবং ব্যাসার্ধ সমান সমান কি হবে তিন বাই দুই সেমি, কারণ ব্যাস যায় ব্যাসার্ধ তার অর্ধেক হয়। এইবার কি বলছে দেখো, উচ্চতা বলে দিয়েছে, তাহলে কি লিখবো? চোঙাকৃতি বোতলের এই সমান সমান চার সেমি। তাহলে এবার কি বের করবো? চোঙাকৃতি বোতলের আয়তন। চোঙাকৃতি বোতলের আয়তন সমান সমান পাই আর স্কোয়ার এইচ ঘন সেমি, পাই আর কত দেখো তিনের দুই তার স্কোয়ার, আর এইচ কত চার, তাহলে পাই নয়ের চার গুণ চার, চার চার কেটে দাও, তাহলে পাই এটা কত হবে নাইন পাই। তাহলে আমাদের কি বের করতে হবে এবার? মোট বোতলের সংখ্যা। তাহলে বোতলের সংখ্যা বের করতে বলছি কি আয়তন ভাগ আয়তন। তাহলে আমরা কি লিখবো? বোতলের সংখ্যা, মোট বোতলের সংখ্যা সমান সমান কি লিখবো? অর্ধগোলাকার পাত্রের আয়তন ভাগ চোঙাকৃতি বোতলের আয়তন।
তাহলে দেখো এর আয়তন কত বেশি, two by three into pi into nine into nine into nine. আর এটা কত বেশি দেখো, পাই নাইন পাই। তাহলে দেখো পাই পাই কেটে দাও, নয় নয় কাটো, তিন তিন যেটা কাটি তিন, তাহলে চুয়ান্নটি। মোট বোতলের সংখ্যা হচ্ছে আমাদের চুয়ান্নটি।